সমবায় দপ্তরের অন্তর্গত মার্কফেডের চেয়ারম্যান হিসেবে অনেক আগে দায়িত্বভার গ্রহণ করেন অভিজিৎ দেব। এবার গঠিত হলো সাতজনের পূর্ণাঙ্গ কমিটি। নতুন কমিটির ভাইস চেয়ারম্যান হিসেবে রয়েছেন বিজেপি বড়দোয়ালী মণ্ডলের সভাপতি সঞ্জয় সাহা। খানিকটা দেরিতে হলেও অবশেষে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করলেন মার্কফেডের পূর্ণাঙ্গ কমিটির সদস্যরা। সদস্যদের হাতে দপ্তরের দেওয়া নিযুক্তিপত্র তুলে দিলেন চেয়ারম্যান অভিজিৎ দেব।
ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন রাজ্যে দ্বিতীয়বারের মতো বিজেপি জোট সরকার প্রতিষ্ঠা হবার কিছুদিন বাদেই রাজ্য সরকারের আওতাধীন বিভিন্ন স্বশাসিত সংস্থাগুলির চেয়ারম্যানদের রদবদল করা হয়। অধিকাংশ সংস্থার চেয়ারম্যান পদে এসেছে নতুন মুখ, কারুর আবার জায়গার পরিবর্তন হলো। ত্রিপুরা সড়ক উন্নয়ন নিগমের চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে মার্কফেডের চেয়ারম্যান করা হল অভিজিৎ দেবকে। মার্কফেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর সমবায় দপ্তরের নিযুক্তি মূলে অবশেষে গঠিত হল এই সংস্থার পূর্ণাঙ্গ কমিটি। সাতজনের পূর্ণাঙ্গ কমিটি ভাইস চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন বিজেপি বড়দোয়ালী মণ্ডলের সভাপতি সঞ্জয় সাহা। সোমবার আনুষ্ঠানিকভাবে সহসভাপতি সহ বোর্ডের পূর্ণাঙ্গ কমিটির সদস্যরা দায়িত্বভার গ্রহণ করলেন। মার্কফেড কার্যালয়ে এদিন পূর্ণাঙ্গ কমিটির সদস্যদের স্বাগত জানান চেয়ারম্যান অভিজিৎ দেব। এদিন পূর্ণাঙ্গ কমিটির সদস্যদের হাতে সমবায় দপ্তরের নিযুক্তপত্র তুলে দেন তিনি। মার্কফেডকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আগামী দিন নতুন এই পূর্ণাঙ্গ কমিটি কাজ করে যাবে বলে জানান চেয়ারম্যান শ্রীদেব।
আমাদের দায়িত্ব যে বোর্ড আমাদের রাজ্য সরকারের সুপারিশ অনুযায়ী আমাদের রাজ্য সরকারের সমবায় মন্ত্রকের যিনি রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিজ আছেন, উনি গত প্রথম অবস্থায় গত সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ আমাকে এই ত্রিপুরা মার্কফেডের নতুন চেয়ারম্যান হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয় এবং আমি এই দুই মাস চেষ্টা করেছি আমাদের যারা আধিকারিকরা আছেন, আমাদের যারা কর্মচারীরা আছেন, আমার যিনি এমডি সাহেব আছেন, ওনার সকলকে নিয়ে এই মার্কফেডকে যাতে ধীরে ধীরে এগিয়ে নেওয়া যাওয়া যায় তার জন্য আমরা পরিকল্পনা করছি। এখন আজকে আমাদের জন্য আরও আনন্দের দিন, আমাদের রাজ্য সরকারের সুপারিশ অনুযায়ী ইতিমধ্যেই গত এই ডিসেম্বর মাসের আট তারিখ আমাদের রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিস আমাদের যে নতুন বোর্ড, সেই বোর্ডের তালিকা আমাদের কাছে পাঠিয়েছেন এবং সেই তালিকা এখন আমি ধীরে ধীরে পড়ব এবং তাদেরকে আমাদের মার্কফেডের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানানো হবে এবং আমাদের রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিজের পক্ষ থেকে যেই অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরিয়ে দেওয়া।
Bureau report, search India T N N.